Final look. কড়াই ভর্তি এমন উঁচু উঁচু কচুর ডগা ছিল, এখন কোথায় এসেছে মিলিয়ে একবারে কমে অল্প একটু হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে। কেমন আছো সবাই? পাঁচ মিশালী জীবনের আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে তোমাদের মাঝে নিয়ে আসছি আমি দুধ মান কচু বা দুধ কচু যেটাকে বলে, সেটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে রেসিপিটি সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং পাঁচ মিশালী জীবনের সাথেই থাকবে। বন্ধুরা, তোমরা যদি আমার নিয়মিত ভিডিও দেখে থাকো তাহলে যারা এখনও পেজে ফলো করনি, ফলো বাটনটি ক্লিক করে নিবে এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি পাঁচ মিশালী জীবন নামে সেটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল তোমাদের প্রতি। তাহলে চলো সম্পূর্ণ ভিডিওটি দেখে নিই। এগুলি হলো দুধ কচুর ডোগা। দুধ কচু গলা চুলকায় না, গলায় ধরে না। রান্না করবো চিংড়ি মাছ দিয়ে, ছোটো চিংড়ি মাছ দিয়ে। সম্পূর্ণ রেসিপিটি দেখবে কি করে রান্না করি। এইভাবে পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে। খুবই ভালো হয়। বর্ষার সিজনে সাধারণত কচুর ডোগা খাওয়া যায় না, গলা চুলকায়, কিন্তু দুধ কচুর ডোগা অনায়াসে খাওয়া যায়, তাতে কোনো গলা চুলকায় না। যে কেটে নেওয়া হচ্ছে এইভাবে। ফালানোর সময় দুধ কচুর ডোগা কেটে ভালো করে ধুয়ে নিলাম। দেবো চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, ছোট চিংড়ি মাছ দিয়ে কচুর ডোগা রান্না করবো। দিয়ে দিলাম তেল, চিংড়ি মাছ ভেজে নিব। হলুদ দিয়ে দিব। এই কচুর শাকটা ছোট চিংড়ি মাছ দিয়ে খেতে খুব ভালো লাগে। আমাদের যে দেশি চিংড়ি, বিলের চিংড়ি মাছ, এটা বিলের চিংড়ি মাছ দিয়ে খুবই টেস্ট হয়। ভেজে নিলাম, নামিয়ে ফেলবো। কড়াইতে দিয়ে দেবার কিছুটা তেল, কয়েকটা শুকনা মরিচ ফোড়নে, কালো জিরা, দিব অনেকগুলি রসুন কুচি, পেঁয়াজ কুচি, দিয়ে দিব বেশ খানিক কাঁচামরিচ। ভালো করে মশলাটি ভেজে নিব। এখন দিয়ে দিব কচু। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ।
হলুদ লবণটি মিশিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব 5 মিনিট। আবারও 5 মিনিট ঢেকে দেব। ঢাকনাটি সরিয়ে নিলাম। এইভাবে কিছুটা খুচিয়ে খুচিয়ে ভেঙে দিব। কিছুটা ভেঙে দিলাম। এখন আবারও 10 মিনিটের জন্য ঢেকে দিব। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন চিংড়ি মাছ মিলিয়ে দেবো, ভাজা চিংড়ি মাছটি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ঢেকে দেবো 5 মিনিটের জন্য। ঢাকনাটি সরিয়ে দিয়ে দেবো কিছু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া। এভাবে দুধ মান কচুর ডগা তোমরা চিংড়ি মাছ দিয়ে খেতে পারো, খুবই ভালো হয়। নিরামিষও খাওয়া যায়, নারকেল দিয়ে খুব ভালো হয়। আর বর্ষার সময় সাধারণত কচুর ডগা চুলকায়, গলা চুলকায়, কিন্তু এই কচুর ডগা, দুধমান কচুর ডগা মোটেও চুলকায় না, খেতে খুবই ভালো হয়। এভাবে রান্না করে খেয়ে দেখবে, খুবই ভালো হয়। আবারও 5 মিনিটের জন্য ঢেকে দেবো। একটু ভিজা ভিজা আছে, আর একটু এটা কষে আসবে। আমি কিন্তু কোনো জল ব্যবহার করি নাই, শুধু ঢেকে ঢেকে রান্না করেছি। আবারও ঢেকে দেবো 5 মিনিটের জন্য। এখন এইভাবে নেড়ে নেড়ে জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে তেলটা চারিপাশে উঠে এসেছে, তার মানে কচুটা মোটামুটি রান্না শেষ পর্যায়ে। কচুর শাক একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। সর্বশেষ দিয়ে দেবো সামান্য একটু চিনি, তাতে ব্যালেন্স আনার জন্য চিনিটা দিলাম। কড়াই ভর্তি এমন উঁচু উঁচু কচুর ডগা ছিল, এখন কোথায় এসেছে মিলিয়ে একবারে কমে অল্প একটু হয়ে গেছে। কত সুন্দর হয়েছে দেখো। এভাবে তোমরা রান্না করে খেয়ে দেখবে। আজকের রেসিপি তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট লিখবে। আবারও আসবো তোমাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে এবং পাঁচ মিশালি জীবনের সাথেই থাকবে। বাই।